লোকে বললে লুবি বউটা,
লুবি বউ আমার কিন্তু লুবি, লোভী না, লুবি বউ, লুবি লুবি বউ।
লুবি বউ। আর খাবো না, না।
হা করো। আর বিকেলবেলা হঠাৎ করে ইচ্ছে করলে কাজ করতে করতে একটু চিপস খাবো, তো চিপস নিয়ে এসেছিলাম। আর এই চিপসটা প্রথমে খাবে না খাবে না কিছুতেই বলছিল আমার বউ, পাশে শুয়ে শুয়ে। আমি জোর করে মুখে দিয়েছি, এখন বলছে কি একটা দুটো খেয়ে মুখ নষ্ট।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটা দুটো খেয়ে মুখ নষ্ট বলে আবার চাইছে, হাসছে।
কাকে বলতাছ তুই? লোককে?
ঠিক আছে, এরকম মানে ষোলো আনা খাওয়ার ইচ্ছে থাকে, বাট এই ন্যাকামোগুলো কেন করে এটাই আমি বুঝি না।
হ্যাঁ, ন্যাকামোগুলা কেন করে?
হা করো, আবার হা করছে দেখো। সত্যি মানে এই বয়স্ক মানুষগুলো এরকম পুরোটা হা করো, হা করো,
আর খাবো না, না।
হা করো,
লোককে দেখাচ্ছে না, না লোককে দেখাচ্ছ,
হা করো, হা করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাবো না, হা করো, এটা আলো জ্বালিয়েছি, হা করো।
না লোককে দেখাচ্ছ।
দেখো দেখো পড়ে যাচ্ছে।
কথা বলবো,
কেমন কেমন খেতে?
কথা বলবো, এগুলো কি পেট ভরে?
খেতে চাইছিল না।
ইচ্ছে করে বলো না, এনে দেবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এগুলো খাবে? নিয়ে আসবো আর কয়েকটা
না, এটা নয়, এগুলো ভালো না মন্ত্রীতে।
নিয়ে আসবো।
কি খেতে ইচ্ছে করে বলো?
পেট ভরে?
কি খাইলে?
পেট ধরে না।
এগুলো নাকি পেট ভরার খাবার বলো? এগুলো পেট ভরার খাবার কোনোদিন হতে পারে? এগুলো জাস্ট মুখটা একটু ঠিক না, পায়েস দিয়ে দাও ভোগের।
হ্যাঁ, তুমি তো খাওনি, পায়েসটা বার করে রাখছি, খেয়ে নিও।
না খাবো না।
হা করো, হা করো, হা করো, হা করো, খাও, লজ্জা পাচ্ছ, খাও, হা করো।
বন্দানিকে দিতে হতো। না খাবো না।
হ্যাঁ
লোককে দেখাচ্ছে।
হা খাও, না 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 না, খাও খাও খাও, না হা করো।
না খাবো না। লোকে বললে লুবি বউটা,
লুবি বউ আমার কিন্তু লুবি, লোভী না, লুবি বউ, লুবি, লুবি বউ, লুবি বউ।
লুবি লুবি বউ।
সেদিন এত পড়ে গেল তাও শিক্ষা নেই। হা করো, অলরেডি পুরো অর্ধেক প্যাকেট শেষ করে দিল। খাবো না খাবো না বলছে।
দেখ
চানাচুর নিয়ে এসেছি, চানাচুর খাও।
খাই না।
কেন? তো ওইদিকে বউয়ের খাওয়া দেখে আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি ভাবলাম কি খাওয়া যায়। আর বেসিক্যালি বাড়িতে যদি বিকেল মা এক্ষুনি ঝাড় খেতাম। আর ভাবছিলাম কিছু বানাবো, বাট যথারীতি আমি প্রচণ্ড ল্যাটখোর, কারণ এখন আবার বানিয়ে খাবো ইচ্ছে করছে না। তাই চকোস ছিল, তো দেন চকোসটাই নিয়ে নিচ্ছি, আর এটাই খেয়ে নেবো।
শুধু শুধু চকোস ছোটোবেলায় খেতাম, এখন শুধু শুধু চকোস খেতে আমার এখনও ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ছোটোবেলায় শুধু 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 চকোস না, ছোটোবেলায় আরও একটা জিনিস খুব ভালো লাগতো, সেটা হলো গুঁড়ো দুধ। এখন আর খাওয়া হয় না, এখন ঘরে থাকে বাট খাওয়া হয় না। এই গুঁড়ো দুধ আর চকোস মানে এত খেতাম, এখন হয়ে ওঠে না। যদিও চকোস খুব একটা বেশি আনা হতো না।